আজকে আমরা সেই দেশ সম্পর্কে জানব যেটা পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যেখানে পৃথিবীর সবচেয়ে গভীর লেক আছে আর সবচেয়ে লম্বা রেলওয়ে রয়েছে, সেটা হলো রাশিয়া। হ্যাঁ, আজকে আমরা সেই দেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ সব কিছু জানব। এক নম্বর, রাশিয়ার অবস্থান। রাশিয়া পূর্ব ইউরোপে অবস্থিত আর ভারতের উত্তর দিকে রয়েছে। রাশিয়া যেহেতু অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত, তাই এর অনেকগুলি প্রতিবেশী দেশ আছে। Poland, Lithuania, Norway, Finland, Estonia, Latvia, Belarus, Ukraine, Georgia, Azerbaijan, Kazakhstan, চীন, মঙ্গোলিয়া ও নর্থ কোরিয়া। সমুদ্রের দিকে জাপান ও ইউএসএ। এর উত্তরে আছে আর্কটিক সাগর, পূর্বে প্রশান্ত মহাসাগর, বার্লিং সাগর, ওখোৎস্ক সাগর ও জাপান সাগর, আর পশ্চিমে আটলান্টিক মহাসাগর। দুই, রাশিয়ার জনগণ। রাশিয়ায় প্রায় চোদ্দ কোটি চল্লিশ লক্ষ মানুষ বাস করে। এখানে খ্রিস্ট ধর্মের মানুষ বেশি আছে এবং দ্বিতীয় বৃহত্তম ধর্ম এখানে মুসলমান ধর্ম। শহরে একশো ভাগের মধ্যে পঁচাত্তর ভাগ মানুষ থাকে আর গ্রামে পঁচিশ ভাগ মানুষ থাকে। রাশিয়ার একশো ভাগের মধ্যে একশো ভাগ মানুষই শিক্ষিত। তিন, রাশিয়ার সরকার। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। এখানের প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন। রাশিয়ার রাজধানী মস্কো। এখানের মুদ্রা রাশিয়ান রুবেল। এক রাশিয়ান রুবেল সমান ভারতে এক টাকা বারো পয়সা। চার, রাশিয়ার খাবার। রাশিয়ায় যেহেতু লম্বা একটানা শীত থাকে নভেম্বর মাস থেকে মার্চ পর্যন্ত, তাই এদের রান্নায় বেশিরভাগ সংরক্ষিত খাবারই থাকে, যেমন বাঁধাকপি ও শসার আচার, শুকনো বেরি আর কিছু গাঁজানো খাবার থাকে। আর এরা বেশিরভাগ রাই বাকউইট খেয়ে থাকে। ভদকা এখানে বিখ্যাত হলেও লেবু দিয়ে তৈরি চা এখানকার সাধারণ পানীয়। এখানকার বিখ্যাত খাবার পেলমেনি, স্ট্রোগানফ, পিরোজকি, কাসা ও শাসলিক, পোসট স্যুপ, ব্লিনি, সিন্নিকি ডেজার্ট। পাঁচ, রাশিয়ার পোশাক। এখানে মহিলারা সারাফান এবং রুবাখা এবং তার সাথে মাথায় কোকোশনিক পরে থাকে। পুরুষরা টিউনিক ও ট্রাউজার পরে। দক্ষিণ রাশিয়ার মহিলারা পোনেভা স্কার্ট পরেন আর ভ্যালেঙ্কি ও লাপতি জুতা পরে। বাইরে গেলে কাফতান, যেটা লম্বা একটা কোট, আর দুশেগ্রিকা, যেটা কুইল্টেড জ্যাকেট, সেটা তারা পরে, যা তাদের লম্বা শীতের হাত থেকে বাঁচায়। ছয়, রাশিয়ার উৎসব। রাশিয়ার তিনটি বিখ্যাত উৎসব হলো, এক, মাসলেনিৎসা। এটা শীতের শেষের দিকে ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ হয়। এটাকে প্যানকেক সপ্তাহও বলে। সোনালি গোল প্যানকেক সূর্যের প্রতীক মনে করা হয়। এই উৎসবটি বসন্তের আগমনের জন্য হয়। মাসলেনিৎসা নামটি মাসলো থেকে এসেছে, যার মানে মাখন, কারণ লেন্টের আগে প্রচুর পরিমাণে মাখনের খাবার খাওয়া হয়। লেন্ট হলো প্রার্থনা, উপবাস ও অনুশোচনার একটা খ্রিস্টীয় সময়। এই সময় স্লে রাইড, তুষারগোলকের লড়াই হয় আর শেষ রবিবারে শীতের একটি খড়ের প্রতিমূর্তি পোড়ানো হয় ও ক্ষমা প্রার্থনার মাধ্যমে শেষ হয়।
দুই, বিজয় দিবস। এটা নয় মে তারিখে সেলিব্রেট করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিজয়ের স্মৃতিতে এই দিনটি উদযাপন করা হয়, যেখানে সারা দেশে মিলিটারি প্যারেডস, কনসার্ট, দেশাত্মবোধক প্রদর্শনী অনুষ্ঠিত হয়। তিন, হোয়াইট নাইট ফেস্টিভ্যাল। এই উৎসবটা উদযাপন করা হয় মে মাসের শেষ থেকে জুলাইয়ের মাঝামাঝি সময়ের দিকে, কারণ এই সময়টায় আকাশ কখনো পুরোপুরি অন্ধকার হয় না। সূর্য ডুবে যায় কিন্তু অস্ত যায় না, যার কারণে আকাশে উজ্জ্বল ভাব থাকে। আতশবাজি পোড়ানো হয় এই সময়। এটা সেন্ট পিটার্সবার্গে হয়ে থাকে। সারা রাত ধরে শিল্প, সঙ্গীত ও ব্যালে পরিবেশনা থাকে। শহরটাকে একটা নাট্যমঞ্চে পরিণত করা হয়।
সাত, রাশিয়ার খেলা। রাশিয়ার সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল। আর এখানের কিছু ঐতিহ্যবাহী খেলা হলো লাপ্তা, যেটা ব্যাট বল গেম, ক্রিকেট বা বেসবলের মতো, যেটা দশ শতক থেকে শুরু হয়েছে বলে মনে করা হয়। গোরোডকি, এখানে খেলোয়াড়রা ব্যাট ব্যবহার করে প্যাটার্নে সাজানো কাঠের স্টাম্পগুলো ভেঙে ফেলে। বাবকি, এখানে পশুর গোড়ালির হাড় ও ব্যাট ব্যবহার করে নিজের নিক্ষেপের দক্ষতা প্রকাশ করা হয়। কস্যাকস ও ডাকাত, একটা বড় গ্রুপের গেম যেখানে কস্যাকসরা ডাকাতদেরকে ধরে। আট, রাশিয়ার সামরিক বাহিনী। রাশিয়া সামরিক শক্তির দিক দিয়ে দু নম্বর স্থানে আছে। রাশিয়ার ভূমি সামরিক বাহিনীতে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার সৈন্য আছে, যার মধ্যে এক লক্ষ সৈন্যকে জোর করে মিলিটারি চাকরিতে জয়েন করানো হয়েছে। নৌবাহিনীতে বারো হাজার সৈন্য আছে, যার মধ্যে আটশো জন কমান্ডো ফ্রগম্যান। আর বিমান বাহিনীতে তিন হাজার আটশো থেকে চার হাজারটি বিমান আর এক লক্ষ ষাট হাজার কর্মী আছে। নয়, রাশিয়ার জলবায়ু। রাশিয়ায় সবচেয়ে ঠান্ডা স্থান ওমিয়াকন রয়েছে, যেখানে মানুষ বাস করে। এখানে তাপমাত্রা মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত শীতকাল থাকে। সমস্ত জায়গা বরফে ঢেকে যায়, শুধু দক্ষিণ দিকের এলাকা বাদে। জুন থেকে আগস্ট গরমকাল, সেপ্টেম্বর অক্টোবর শরৎকাল আর এপ্রিল মে বসন্ত থাকে। দশ নম্বর, ভ্রমণ স্থান। রাশিয়ার পাঁচটি বিখ্যাত ভ্রমণ স্থান হলো: এক, রেড স্কোয়ার, দুই, the state Hermitage museum, তিন, Church of the Saviour on Spilled Blood, চার, সেন্ট ব্যাসিলস ক্যাথিড্রাল, পাঁচ, গ্র্যান্ড পিটারহফ প্যালেস।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে দিও।